এই সময় বাজারে প্রচুর কাঁঠাল পাওয়া যাচ্ছে। তা আমরা কি শুধু পাকা কাঁঠালটাই খাই? কিন্তু বিচিটাও তো আমরা খাই, তাই না? সে বিচি দিয়ে যদি এরকম একটা মজার রেসিপি হয় তাহলে কেমন হয় বলেন তো? তাহলে আমরা আজকে সেরকম একটা রেসিপি দেখাবো। তা আপনারা দেখতে থাকুন কিভাবে আমি কি করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আমার 3 মিনিটস কুকিংয়ে স্বাগতম। 3 মিনিটস কুকিং মানে সহজ রেসিপি, আপনারা চাইলে দেখে নিতে পারেন পুরো রেসিপিটা। তা আমি এখানে কাঁঠালের বিচি কেটে চার টুকরা করে ভিজিয়ে রেখেছিলাম লেবু দিয়ে, গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে। এটাই হচ্ছে মূল কথা, আপনারা এটাকে ভিজিয়ে রাখবেন। এটা হচ্ছে আমার একটা সস দেওয়া আছে কিভাবে আমি কি করেছিলাম। তো আমি লেবুগুলোকে উঠে নিয়েছি, লেবু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তা আমি একটা কাচের জারে এরকম করে এটাকে দিব, দিয়ে কাঁঠালের বিচিগুলোকে আমি মানে বিচিগুলো দিয়ে ঢাকনা বন্ধ করে তারপর আমি এটাকে অনেকক্ষণ ঝাঁকিয়ে নিব। ঝাঁকিয়ে নিলে দেখা যায় যে খুব সহজে খোসাটা ছেড়ে আসছে। আবার অনেকে শিলপাটার মধ্যেও ঘষে থাকে, আমি সেটাও আপনাকে দেখাবো আপনাদেরকে কিভাবে হচ্ছে শিলপাটার মধ্যে বা হচ্ছে এখন তো অনেক রকমের মাজনি ডিশ পাওয়া যায় মাটিরও, তো আমি সেরকম একটা পাত্র দেখাবো আপনাদেরকে। তো সেটা আপনারা দেখলে আমি অন্য কোনো ভিডিও অন্য কোনো রেসিপিতে আমি দেখাবো। কাঁঠালের বিচি দিয়ে তো আসলে অনেক রকমের রেসিপি হয়ে থাকে, তো আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো হচ্ছে আমার এটা ঝাঁকানোর একটা নিনজা টেকনিক যে খুব সহজে করা যায়। অনেকে আসলে মানে কষ্টের ভয়ে, অনেক বেশি প্রেশারের ভয়ে করতে চায় না, তো আমি এটা হচ্ছে এভাবে সহজ পদ্ধতিতে করে থাকি যাতে সময়টা বাঁচে বা কষ্টটা কম হয়। তা দেখেন এটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি এটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পালা। তো ধুয়ে পরিষ্কার করে নেব, একদমই সাদা হয়ে যায়। আরেকটু ঝাঁকিয়ে নিলে আরও বেশি সাদা হবে, বিষয়টা এরকমই আসলে। তো দেখেন আমি এটাকে একদম ভালো করে দু তিনবার করে পানি মিক্স পাল্টে পাল্টে ধুয়ে নিব যাতে খোসাটা পরিষ্কার হয়ে যায় আর কি, লেগে থাকা খোসাটা। এটাই তো ফ্রেশ পানি দিয়েও আমি একবার ধুয়ে নিচ্ছি। বেসিক্যালি আমি কাঁঠালে বিচি দিয়ে চিংড়ি দিয়ে পুঁই শাকটা রান্না করব, যেটা অসাধারণ হয়। কেউ আমার মতো করেছেন কি না আমি জানি না, বা অনেকে হয়তো করে থাকেন। এটা ডিস্ট্রিক্ট ভিত্তিক রান্না যেটাকে বলে, আসলে সবাই তো সব রকমের রান্না করে না, এক একটা জেলায় এক এক রকম রান্না হয়ে থাকে। তা আমার সেরকমই একটা রেসিপি, এটা আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে এবং সেরকম টেস্টও হয়। তা আমি আমার ছাদ বাগানের হচ্ছে শাক, এই শাকটা একদমই ফ্রেশ, কোনো মেডিসিন নাই, কিছু নাই, ফ্রেশ যেহেতু টেস্টটা এমনিই ভালো হবে। তা আমি শাকগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে আর কাটবো না। এরপরে আমি বেছে এগুলোকে কেটে নিব সবগুলোকে ভালো করে। আমি বেশিরভাগই পাতাটাই নিয়েছি, যেহেতু অনেক বড় বড় পাতা, অনেক পাতা হয়ে গেছে, পাতাটা নষ্ট হয়ে যাবে এই জন্য। তো এটা কি সুন্দর হয়েছে, মানে শাকটা এত সুন্দর রং, মনে হচ্ছে যে দেখে কাঁচাই খেয়ে ফেলি। এটা ছাদ বাগানের আসলে শাক, নিজের হাতে উঠিয়ে এনে রান্না করার মধ্যে মজাই আলাদা। কত বড় বড় পাতা, মানে পান পাতার চেয়েও বড় এক একটা পাতা। তা আমি এভাবে আসলে দু তিনটা টুকরো করে করে কেটে নিচ্ছি, যেহেতু এই পাতাটা নরম সেদ্ধ হয়ে যায়, এটা আসলে কুচানোর কিছুই নেই। হাতে কাটা শাকও মজা আলাদা।
তো সবগুলো কাটা হয়ে গেছে। এরপরে আমি হচ্ছে একটা পাতিলে গরম পানি ফুটিয়ে নিয়েছি। ফুটানো গরম পানিতে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছি। আর এটা একটু খেয়াল রাখবেন যে ফুটানো গরম পানিতে কাঁঠালের বিচিটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমার এটা ফুটে গেছে ভালো মতো, প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি রসুন থেতলিয়ে দিয়েছি, আমি সবসময় থেতলানোটাই দিই। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে আমি এখানে মরিচ গুঁড়া দিয়ে দিলাম প্রায় 1 চা চামচ পরিমাণ, আর হলুদ গুঁড়াও আমি 1 চা চামচ পরিমাণই দিয়ে দিব। 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে ফুটতে দিব। এটা আসলে অনেকটাই সেদ্ধ হয়ে যায়, তখনই হচ্ছে মশলাটা দিতে হবে, আগে থেকে না দিয়ে আর কি। দেখেন এটা ভালো মতো ফুটতেছে। আর আমি উপর থেকে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর এই শাকটার মধ্যে তেলটা আমি সামান্য এইভাবেই দিই, কারণ তেলটা কষানোর দরকার হয় না। এটা চিংড়ি মাছের কারণে, কাঁঠালের বিচির কারণে এমনি শাকটা মজা হয়, অনেক বেশি মজা হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা আমার ভিডিওটা দেখছেন, দেখে আমাকে রান্নার পরে কমেন্টস করে জানাবেন যে শাকটা কেমন হয়েছে। তো এটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, প্রায় 90% সেদ্ধ হয়ে গেলে তারপরে হচ্ছে আমি শাকটা এখানে দিয়ে দিব। দেখেন এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো শাকের সাথে যেহেতু আরেকটু অ্যাডজাস্ট হয়ে সেদ্ধ হবে, এই জন্য হচ্ছে 90% হওয়ার পরে আমি এখানে শাকটা দিয়ে দিব। মানে এই শাকটা, পুঁই শাকটা আপনারা ভাজলেও মজা, রান্না করলেও মজা, যে কোনোভাবে আমরা করে থাকি। কিন্তু কাঁঠালের বিচি দিয়ে কারা কারা খেয়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন অবশ্যই। তো আমি আসলে ঢাকনাটা দেওয়ার আগে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যে ঢাকনাটা পরে নেড়ে চেড়ে তারপরে আমি দেন ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি দেখা ফুটে গেছে ভালো মতো, একটু ঝোলটাও কমে আসছে, তখন আমি আরেকটু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর শাক মানে চিংড়ি, মানে চিংড়ি দিলে যে কোনো তরকারি মজা হয়, এটা এক্সট্রা একটা স্বাদ। আর তার সাথে যদি কাঁঠালের বিচিটা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমার শাকটা মোটামুটি হয়ে গেছে। দেখেন আমার এটা গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি হচ্ছে এটাকে নামিয়ে নিব। যেহেতু কাঁঠালের বিচি আছে সেহেতু এটা নামানোর পরে একটু ঘন হয়ে যায়। দেখেন আমারটা ফাইনাল লুক চলে আসছে, খেতেও অনেক অসাধারণ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।